Good morning, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কিন্তু ভালো রয়েছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তোমরা দেখলে সকালের ভিউটা দারুণ লেগেছে আমার, সেই জন্য তোমাদেরকে এক ঝলক দেখালাম, ভীষণ সুন্দর। তো চলো আমরা চলে এসেছি আজকে একটা হচ্ছে, তার আগে বলি একটা আজকের দিনটা হচ্ছে একটা বিশেষ দিন। তো আজকে আমাদের দুজনের অ্যানিভার্সারি, তো আমার সঞ্জীবের, সেই জন্য আমরা ভেবেছি দুপুরবেলা একটু লাঞ্চ করবো, একটু বাইরে খাওয়া দাওয়া করবো। সেই কারণেই আমরা প্রতি বছরই আজকের দিনটা একটু স্পেশাল থাকে আমাদের জন্য। তো আমরা নিজেরা নিজেরাই কিছু একটা করি, কোথাও গিয়ে খাওয়া দাওয়া করি, নয় সিনেমা যাই, এরকম একটা কিছু ব্যাপার থাকেই। তো গত দু বছর হলো আর আমরা সেরকমভাবে কিছুই করে উঠতে পারিনি, কারণ আমাদের একদম বাচ্চা ছোট, সেই কারণে আজকেও নিয়ে আসতে পারিনি। প্রত্যেক জায়গায় আমরা যখন যাই অবশ্যই কিন্তু আমাদের বাচ্চার সঙ্গে থাকে, কিন্তু আজকে নিয়ে আসতে পারিনি। আজকে বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা, তাই আজকে ওকে নিয়ে রিস্ক নিয়ে নিই আমরা। তো সেই জন্য আমি আমার বাচ্চাকে আজকে বাপের বাড়িতে দিয়েছি, তো মায়ের কাছে রয়েছে, ও ভীষণ মায়ের কাছে ভালো থাকে, ভিন্দাসে থাকে। তো এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় এসেছি। আমাদের বাড়ির কাছাকাছি, আমার তোমরা জানো যে আমি কোন্নগরে থাকি। তো আমরা এসেছি শ্রীরামপুরে মিত্র ক্যাফে। তো দারুণ লাগলো এখানকার মানে পরিবেশটা এত সুন্দর রয়েছে যে কি বলবো। হালকা ভিড়ও রয়েছে, দু দু চারজন লোক রয়েছে, খুব বেশি যে লোকজন রয়েছে সেরকমটা নয়। যেটা সবাই পছন্দ করে যে একটু একটু একা একা থাকবো, একটু কিছুক্ষণ বেশি কিছুক্ষণ টাইম কাটাবো। তো দেখো অনেক গ্যাদারিং কিন্তু একেবারেই নেই। আমি সঞ্জীব রয়েছে আর আশেপাশে দু চারজন লোকজন রয়েছে। ভীষণ ভালো লাগলো, ভীষণ সুন্দর এখানে গান চলছে। এখানে স্পেশাল ডিশ হচ্ছে ফিশ কবিরাজ, যেটা দারুণ লেগেছিলো। আমরা একটা রাইস নিয়েছিলাম যেটা দেখতে পোলাওয়ের মতো কিন্তু খেতে বিরিয়ানির মতো, খুব সুন্দর হয়েছে। নামটা ঠিক ভুলে গেছি এই মুহূর্তে। আর নিয়েছিলাম মাটন। তো এখানে যেটা আমি নিয়েছি তো টুটি ফুটি, তো এটা আমার একেবারেই ভালো লাগেনি, কেন জানি না, একদমই খেতে পারিনি। দুটো নিয়েছি আমার সঞ্জীবের, কিন্তু আমার মুখে দেওয়ার পর কতক্ষণ এটা ফেলবো সেটাই বুঝতে পারছি না, মানে এত খারাপ লেগেছে। তো যাই হোক, আমারটা খেতে ঠিক ভালো লাগেনি, আমি একটা কমপ্লিট করতে পারিনি। পরে আমি আইসক্রিম নিয়ে কিন্তু খেয়েছিলাম, যেটা ভালো লেগেছে খুবই, এখানকার ব্যবহার সবই গুড। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন ভিডিওর সাথে। টাটা, বাবা, I love you, take care.